আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ready three piece collection, কিছু টু পিস কালেকশন, কিছু আছে co-ords set collection. খুব সুন্দর সুন্দর গাউনও আছে কিন্তু খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো আপনারা ঈদের জন্য নিতে পারেন, ঈদের দিন অথবা ঈদের সেকেন্ড dress হিসেবেও নিতে পারেন। খুবই দারুণ দারুণ কালেকশন আছে। আর কিছু dress আছে যেগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। সামনে যেহেতু ঈদ চলে আসছে, সো যারা একটু কেনাকাটার ঝামেলাটা আগেই শেষ করে ফেলতে চাচ্ছেন তারা চাইলে এই ড্রেসগুলো নিয়ে রাখতে পারেন। এগুলো কিন্তু ঈদ কালেকশন হিসেবে একদম বেস্ট একটা কালেকশন। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আর আমি ভিডিওতে প্রাইসটা বলে দিতে পারছি না ডিউ টু দেখা যায় যে ড্রেসের দাম ওঠানামা করে, আর তাছাড়া হয়তো এই ভিডিওটা আপনারা এক মাস পরেও দেখতে পারেন, তো তখন হয়তো এটার প্রাইসটা আরও বেড়ে যাবে। তখন তো আমি আপনাদেরকে আসলে এখনকার যেই দামটা ওই দামে দিতেও পারবো না। তো যদি তখন আমি আপনাদেরকে অন্য আরেকটা প্রাইস বলি তখন আপনাদের মন খারাপ হবে, তার চেয়ে ভালো যে প্রাইসটা না বলাই বেটার, তাই না? তো সেই কথা বিবেচনা করেই আমি প্রাইসটা বলিনি। আর তাছাড়া দেখেন একটা ভিডিওতে আমি মাল্টি কালেকশন নিয়ে এসেছি, সো এতগুলোর প্রাইস বলাটা আসলে খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তারপর আমি চেষ্টা করি আপনাদেরকে বেশি বেশি প্রোডাক্ট দেখানোর জন্য। সো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।